নব্বইয়ের দশকে জনপ্রিয় অভিনেত্রীদের মধ্যে আয়েশা জুলকার ছিলেন অন্যতম। হিন্দির পাশাপাশি বাংলা, উড়িয়া, কন্নড় এবং তেলেগু ইন্ডাস্ট্রিতে একচেটিয়া কাজ করেছিলেন তিনি। কঠোর পরিশ্রমের ফলে ইন্ডাস্ট্রিতে জায়গাও করে নিয়েছিলেন, কিন্তু এই কাজটা তার কাছে সহজ ছিল না। একদিন একটি ছোট্ট ভুলে আচমকা ইন্ডাস্ট্রি থেকে উধাও হয়ে যান। একটি ভিডিও বানাতে আমাদের প্রচুর কষ্ট করতে হয় আর অনেক সময়ের প্রয়োজন পড়ে। তোমরা ভিডিও একটি লাইক করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ছোটোবেলা থেকে আয়েশা মডেলিংয়ের প্রতি বেশি ঝোঁক ছিল, আর সেই সুবাদে দিল্লি থেকে মুম্বাই পাড়ি দেন। সেখানে মডেলিংয়ের পাশাপাশি বড় পর্দায় অভিনয়ের জন্য একটু একটু করে অডিশন দেন। উনিশশো তিরাশি সালে অভিনয় করার সুযোগও পেয়ে যান তিনি। পরবর্তীতে সালমান খানের সঙ্গে কুরবান ছবিতে অভিনেত্রী হিসাবে প্রথমবার আত্মপ্রকাশ ঘটে। এরপর তাকে আর পিছন ফিরে তাকাতে হয়নি। একে একে খেলাড়ি, ওয়াক্ত হামারা হ্যার মতো কিন্তু হিট ছবিতে দেখা গিয়েছিল তাকে। কিন্তু এরপরে তুমুল বিতর্কের মুখে পড়তে হয় আয়েশা জুলকারকে। আর তার কারণ ছিল একটি ছবিতে নগ্ন দৃশ্যে অভিনয়। ছবির নাম ছিল দালাল। মিঠুন চক্রবর্তী এবং রাজ বব্বরের সঙ্গে অভিনয় করেছিলেন আয়েশা। সিনে বিশেষজ্ঞদের মতে বাবলি গার্ল হিসাবে পরিচিত আয়েশাকে বোল্ড রূপে মেনে নিতে পারেনি দর্শক মহল। যদিও এই সম্পর্কে আয়েশা বলেছিলেন তিনি এটা করেননি, তার বদলে বডি ডাবল ব্যবহার করা হয়েছিল। এমনকি সিনেমা শ্যুটের সময় তাকে এ বিষয়ে নাকি জানানো হয়নি। তখনই তিনি এক সাক্ষাৎকারে জানিয়ে দিয়েছিলেন যে বলিউড থেকে তিনি এবার বিরতি নেবেন, এত মানসিক চাপ তিনি আর নিতে পারছেন না। এরপর দু হাজার তিন সালে আয়েশা তার জীবনের নতুন অধ্যায় শুরু করেন। পরিচালক সমীর ভাসিকে বিয়ে করেন এবং সংসারে মন দেন। তারপর দীর্ঘদিন লাইমলাইট থেকে আড়ালে ছিলেন। তবে তিনি আবারও হাস হাস এবং হ্যাপি ফ্যামিলি, কন্ডিশন অ্যাপ্লাইয়ের মতো কিন্তু ওয়েব সিরিজের মধ্য দিয়ে কামব্যাক করেছেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিও একটি লাইক করে এখনই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।